ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে আমি কথা বলবো সেক্স পজিশন নিয়ে। আমি আছি counselling psychologist and psychotherapist, also sex therapist Asaduzzaman Raju. আপনারা অনেকেই আছেন আমাকে Raju Akon নামে জানেন। আসলে ব্যক্তি আমি একই, নাম হতো দুটো। এখন আমি প্রায় বারো বছর ধরে কাজ করছি সেক্স থেরাপিস্ট এবং কাউন্সেলিংয়ের উপরে, এবং সেখানে আমার বিভিন্ন রকমের এক্সপিরিয়েন্স হয়েছে এবং সেখানে দেখেছি যে আমাদের যারা বাংলা ভাষাভাষীতে আছি তারা অনেকেই যে আমরা হচ্ছে যে সেক্সুয়াল যে বিষয়গুলোকে অনেক সময় হাইড করি, কিন্তু এটা হলো খুবই ইম্পর্টেন্টলি আমাদের আসলে গুরুত্ব সহকারে নিতে হয়। কারণ আমরা যদি ওয়েস্টার্ন কান্ট্রিতে দেখি, সেখানে কিন্তু এই বিষয়টিকে নিয়ে তার সেক্স এডুকেশন নামে আলাদা তারা বই থাকা বই থাকে, অথবা তাদের আলাদা বিভিন্ন ট্রেনিং কিন্তু করানো হয়ে থাকে। সেই জায়গাটাতে আমরা অনেকটাই পিছিয়ে আছি। এখন আনন্দময় মুহূর্ত যেগুলো আসে তার ভিতরে একটি হলো সেক্সুয়াল যে অ্যাক্টিভিটির মাধ্যমে। এখন এই যে মুহূর্তটাকে আমরা আরও বেশি গভীরভাবে উপলব্ধি করতে পারি, যেটি হয়তোবা আমাদের ভিতরে হাজব্যান্ড ওয়াইফের ভিতরে একটা বন্ডিং তৈরি করে, একটা কানেকশন তৈরি করে, এবং অনেক সময় দেখা যায় যে এর মাধ্যমে শারীরিক বিভিন্ন রকমের নেগেটিভ সেন্সেশন সেগুলো কিন্তু দূর করা যায়। তাহলে দরকার হবে সেক্স পজিশন সম্পর্কে আমাদের জানা। এটি একটি এডুকেশনাল ভিডিও এবং এখানে অবশ্যই আমি কিছু পজিশনের কথা বলবো। আপনাদের ক্ষেত্রে এটা দেখবেন যে আপনারা হয়তো অনেকে বাচ্চা নিতে চান, আবার অনেকের ভিতরে প্রশ্ন থাকে যে এই পজিশনে করলে আসলে কোনো সমস্যা হবে কি না। কিন্তু আমি এমন কিছু টেকনিকের কথা বলবো বা এমন কিছু পজিশনের কথা বলবো যেগুলো আসলে বাচ্চা ধারণ করার ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা নেই, বা আপনাদের ক্ষেত্রেও আপনাদের নিজের ভিতরে স্বাচ্ছন্দ্য বোধ বা আরামদায়ক জায়গাটা খুব বেশি কাজ করবে। সো যৌন জীবনে প্রথমত যে জিনিসটা আপনারা করবেন সেটার ভিতর নিজের ভিতর বন্ডিং তৈরি করা, এরপর সেক্সুয়াল যে বিষয়গুলো সেগুলো নেওয়া। খুবই গুরুত্বপূর্ণ যে একটি পজিশন, যেটাকে মিশনারি পজিশন বলা হয়, এক্ষেত্রে এটা খুবই একটা পরিচিত পজিশন, স্বামী উপরে এবং স্ত্রীর নিচে থাকে। এছাড়াও অনেক সময় women on the top position, যেটিকে বলা হয় যে মিশনারি পজিশনের একটা উল্টা, এবং স্ত্রী উপরে থাকে স্বামী নিচে থাকে। অনেক সময় দেখা যায় leg on of shoulder position, স্ত্রীর পা স্বামীর ঘাড়ে থাকে, এটিও একটা খুবই বহুল প্রচারিত এবং এটাও খুব আরামদায়ক এবং স্বাচ্ছন্দ্য বোধ হয়। হুইল ব্যারো পজিশন, যেমন স্ত্রী দু হাত দু পায়ে বর এবং স্বামী পিছনে থাকে। অনেক ক্ষেত্রে স্পুনিং পজিশন, স্বামী স্ত্রীর পিঠের দিকে থাকে। এবং আরও বেশ কিছু পজিশন রয়েছে যেটা আমরা বলে দিয়েছি যে ম্যান অফ the top এটা, এবং কাউগার্ল পজিশন, সেটা আপনারা জানেন যে এটা রিভার্স থাকতে পারে অনেক সময় উপরে ওঠে। এবং অনেক সময় দেখা যায় এই পজিশনের মাধ্যমে কিন্তু অনেক সময় যে উপলব্ধি যে জায়গাটি মেয়েদের ক্ষেত্রে সেটি হয়, কারণ ক্লাইটোরিস এবং সাথে সাথে জি স্পট আপনারা জানেন, সেখানে কিন্তু যে একটা আনন্দ, সেই আনন্দ বা অনুভূতিটা সেটা করতে পারে। আবার অনেক সময় দেখা যায় আপনারা বহুল প্রচলিত ডগ স্টাইল সম্পর্কে জানেন, এর মাধ্যমেও যে স্পটের যে জায়গাটি সেটা কিন্তু আনন্দ দেওয়া সম্ভব হয়। এবং এছাড়াও right angle side to by side position, এগুলো বহুল প্রচারিত। সো এই বিষয়গুলো যদি আপনারা একটু খেয়াল রাখেন তাহলে দেখবেন যে আপনাদের ভিতরে আনন্দঘন যে মুহূর্তগুলো আরও উপভোগ করতে পারবেন। সো আজকে ভিডিওটি আর বড় করছি না, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।